বোঝার চেষ্টা করো, করে না আপনি থাকো না বাড়িতে, দেখবে খুব ভালো লাগে, সবাই ভালো লাগে।
গুড গার্ল, গুড গার্ল হয়ে থাকবে, স্নান করে খেয়ে দেয়ে বাড়িতেই গুড গার্ল হয়ে থাকবে, বুঝলে?
এই কালকে নিমতায় যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ি গিয়ে আমাকে কি সব অর্ডার দিতে।
অর্ডার দেওয়া ঠিক আছে। এই বলছি, হাতে গরম খবরটা সাথে চট করে দিতে হবে না।
এই আসতে খেয়ে নাও, এবার ফোন এসছে।
খবর আছে, বড় খবর, মানে বর্ণা সৃজন কালকে নিমতায় যাচ্ছে, নিমতায়।
নিমতা? কেন?
আরে কি একটা বিরাট অর্ডার পেয়েছে।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো এই শাড়িটা নিয়ে আমি দুইবার লাইভে আসছিলাম, তো বলেছিলাম যে কাজটা ফিনিশিং হলে আমি আবারও লাইভে আসব। তো এই শাড়িটার হচ্ছে ফাইনাল লুক, একবারে হচ্ছে লাস্টে ফিনিশিংয়ের পরে দেখতেই পারছেন যে লুকটা কতটাই চেঞ্জ হয়ে গেছে। আর আমি হচ্ছে ইউটিউব চ্যানেলে একদম একজন নতুন সদস্য, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। তো সবার কাছে আমার এটুকুই অনুরোধ। এবং দেখতে পারছেন যে আমি হচ্ছে একবারে ফাইনাল একটা লুকে চলে আসছি। তো এখনকার আসলে যে কোনো কাজই লাস্ট মোমেন্ট পর্যন্ত না গেলে বোঝা যায় না যে কাজ সৌন্দর্য কতটা দূর যাবে। তো এটাই হচ্ছে শাড়িটার ফাইনাল লুক। আর এছাড়াও হচ্ছে আমার চ্যানেলটা যদি একটু স্ক্রল করেন তাহলে আমি ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়েছি মাত্র, সেটাও দেখতে পারবেন। আর তাছাড়া হচ্ছে আরও একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে সেম শাড়িটাই আমার হচ্ছে মসলিনের উপর, আমার নিজেরই পরা আছে। আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই, চ্যানেলটা স্ক্রল করলেই দেখতে পারবেন ডিজাইনটা। আর এছাড়াও হচ্ছে আমার সেম নামে আমি এতদিন ফেসবুকেই বেশি সময় দিতাম, তো রিসেন্টলি আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে আমার নতুন চ্যানেল ক্রিয়েট করা। তো আশা করছি যে আপনারা আমাকে সাপোর্ট দিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার সহযোগিতা করবেন, তো এটুকুই আমার বিশ্বাস। আর এখন দেখতে পারছেন যে ফাইনাল লুকটা কিন্তু চলে আসছে।
কিন্তু আপনি একটু আমাদের ঘরে এসে পড়বো।
আর আমার এই ঘরটাতে একটু লাইটটা কম, যার জন্য হয়তো ক্লিয়ার বুঝতে পারছেন কি না জানি না, তবে আমি যথাযথ চেষ্টা করছি যে ক্লিয়ার দেখানোর জন্য। এটা হচ্ছে ডার্ক একটা অ্যাশ কালার, তার সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশানে পেইন্টিং করা।
আচ্ছা
এখানে আমি লাইট পিঙ্ক এবং ডিপ পিঙ্ক কম্বিনেশানে কাজটা করেছি। আর এটা হচ্ছে আমি অ্যাট ফার্স্ট মসলিনের উপর করেছিলাম একটা পেঁয়াজ কালার বা হচ্ছে আপনার একটু পিঙ্কেশ টাইপের কালারে করেছিলাম। তারপরে হচ্ছে একটা ডার্ক অ্যাশ কালারে করেছি। এরপরে হচ্ছে আরও একটা, এটা হচ্ছে সেমি মসলিন, সেমি মসলিনের উপর দাঁড় করিয়েছি। তো দেখেই হয়তো বুঝতে পারছেন যে কাজের ফিনিশিং কতটা। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আপনারা প্রায় 53 জন মতো আছেন লাইভে। তো সবার কাছে অনুরোধ রইল যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল, কারণ আপনাদের একটু একটু সাপোর্টে আমি হয়তো এগিয়ে যাব বহুদূর। আর আমি এতটুকু বিশ্বাস করি যে আপনারা আমাকে সাপোর্ট দিবেন, কারণ এখানে আমি একবারে নতুন একজন সদস্য। আশা করি যে খুব দ্রুত আপনাদের মাধ্যমে আমি জায়গা করে নিতে পারবো। তো সবার কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই শাড়িটার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ না, এটার হচ্ছে হাফ পার্ট হয়েছে, আরও হাফ পার্ট বাকি আছে। তো এটার আঁচলে একটা ময়ূর ঢুকবে বড় করে। আমার চ্যানেলটা স্ক্রল করলেই এটার সেম একটা ডিজাইন দেখতে পারবেন, যেটাতে হচ্ছে আঁচলে একটা ময়ূর আর্ট করা আছে, একটা ডালের উপরে ময়ূর বসে আছে। তো এটাতেও হবে। ফাইনাল লুক যখন আসবে তখন আমি আবারও দেখিয়ে দিব, কারণ এই অর্ধেক কাজ করে আমি শাড়িটা রেখে দিব, আমার আরও কয়েকটা হাতে কাজ রয়েছে। আর এটা যেহেতু দেশের বাহিরে যাবে সেহেতু হচ্ছে একটু হাতে সময় আছে। তো রিসেন্টলি আমাকে আরও কয়েকটা ডিজাইন করতে হবে। তো আমি টুকটাক চেষ্টা করব যে কাজের ভিতর থেকে একটু লাইভ করার জন্য, কারণ আমি এর আগে আসলে কখনো লাইভ করিনি। তো গতকাল থেকেই টুকটাক চেষ্টা করছি লাইভ করার জন্য।
একটা জিনিস খেয়াল রাখবেন, মানে এই তাড়াহুড়ো করতে গিয়ে যেন কোনো রকম কম্প্রোমাইজ না হয়।
তো আবারও বলছি, সবার কাছে আমার বিশেষ অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
মানে বড় একটা অর্ডার পেয়েছি তো।
আশা করি যে আপনারা সাপোর্ট দিবেন এবং হচ্ছে নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার ওখানে ফেসবুক পেজ লিঙ্ক বা হচ্ছে আমার আইডি লিঙ্ক অ্যাড করা আছে, আপনারা চাইলে দুটোতেই ভিজিট করে নিতে পারেন। দুটোতেই হিউজ পরিমাণে ডিজাইন আপলোড করা আছে।
আচ্ছা, টোটাল লাখ 5 টাকা মতো জিনিস হচ্ছে তো? ওই কম বেশি কিছু হবে আর কি।
বলছি, আপনারা কিন্তু নিজেদের বাড়িতে জিনিস পাঠাচ্ছেন ভেবে একদম সুন্দর সুন্দর রঙের থানগুলো মুখে বাঁধবেন, কেমন? Thank you বেটা। এই এই নিন অ্যাডভান্স।
জয় মা, জয় মা। আপনি নিশ্চিন্তে যান দিদিমণি। ভরসা যখন আমাদের উপর করেছেন, তখন আমরা ঠিক সময় এক নম্বর জিনিস আপনাকে ডেলিভারি দিয়ে দেবো। ঠিক আছে?
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। চলুন তাহলে আমরা।
এত দূর থেকে এসেছেন, কিছু মুখে না দিয়ে চলে যাবেন?
আরে বাবা, সে না হয় পরের বারে এসে কিছু মুখে দেবো। আসলে সন্ধে হয়ে আসছে তো, বাড়িতে ছোট মেয়েকে রেখে এসেছি, তাই ফিরতে হবে। এখন আসি, পরের বারে আসবো। আর মাংগুলো কিনতে আসবোই আমরা পরে।
আচ্ছা আচ্ছা।
আমি যথাযথ চেষ্টা করছি কাছ থেকে ক্লিয়ার দেখার জন্য। আর আপনারা যদি কেউ এই শাড়িটা পারচেস করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাযথ চেষ্টা করব রিপ্লাই করে দেওয়ার জন্য এবং কিভাবে পারচেস করবেন তার ডিটেলস আমি জানিয়ে দিব।
শুনুন, এবার থেকে পার্টি ফান্ডে যত চাঁদা তোলা হবে, সেটা কোন খাতে কোন দিকে কত খরচা হবে তার সমস্ত হিসেব এই ম্যাডাম করে দেবে। হ্যাঁ, ম্যাডামের পারমিশন ছাড়া কোনো টাকা।
আর এছাড়াও কিন্তু কালার কাস্টমাইজড করার অপশন আছে। অনেকেই হয়তো ডার্ক অ্যাশ কালারের পরিবর্তে অন্য কালার নিতে চায়, আদার্স কালারেও কিন্তু ক্রিয়েট করা যায়। তো হচ্ছে কালারটা আপনারা জাস্ট কনভার্ট করে নিতে পারবেন যে কোনো। শুরুর দিকে যে কালারটা করেছিলাম একটা পিঙ্কেশ টাইপের কালারে করেছিলাম, তারপরে হচ্ছে একটা ডার্ক অ্যাশ কালারে করেছি, এরপরে আরও একটা ডার্ক অ্যাশ কালারে করছি। কারণ প্রতিনিয়ত কালার চেঞ্জ হতে থাকে, আপনারা আপনাদের পছন্দ মতো কালারে কনভার্ট করে নিতে পারেন। আর কালার কম্বিনেশন যদি মনে করেন যে চেঞ্জ করবেন সেটাও আপনারা পারবেন। যেহেতু নিজেই কাজ করি সেহেতু সব রকমের সুযোগ সুবিধা আছে, শুধু হাতে একটু সময় দিতে হবে।
কেউ আসবে না বাঁচাতে।
তাহলে যমুনার পরেই ওদের ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে আমাদের ছেলেদের খবর দিয়ে দিচ্ছি।
এই কঠিন সেগুলো এবার যা হবে।
হয়েছে হয়েছে।
একটু ভিজা আছে।
ও মা, তাই নাকি?
তো আমি এখন থেকে যে যে ডিজাইনগুলো ক্রিয়েট করা হবে আমি প্রতিনিয়ত চেষ্টা করব একটা দুইটা লাইভ করার জন্য।
আমার বন্ধুরা আসবে, আর সঙ্গে বর্ষা পিসি আর ছিল।
হ্যাঁ তো ছিল তো, ছোট দাদা তিনবার জ্বর হয়েছিল,
আর প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু এমনিতেই আপলোড করা হয় লং ভিডিও বা শর্ট ভিডিওতে, আপনারা চাইলে ওখান থেকে সুন্দরভাবে দেখে নিতে পারেন, কারণ লাইভে সবসময় ক্লিয়ার আসে না।
হতে পারে। হ্যাঁ, শুধু বর্ষা
তারপরেও যতটুকু পারছি আমি যথাযথ চেষ্টা করছি ক্লিয়ার দেখানোর জন্য।
খুব ভালো। তুমি কাউকে জ্বালাতন করোনি তো?
না না, একদম গুড গার্ল হয়েছিল।
আচ্ছা, তুমি খাওয়া দাওয়া স্নান সব টাইম মতো করেছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বর্ষা পিসি ভাত খাইয়ে দিয়েছে, আর বন্ধ কাকি দুটো আইসক্রিম খাইয়ে দিয়েছে।
সব সব বলে দিবি তো? দাদাকে বকুনি খেতে হবে তো?
মা তোমাকে বকবে।
এই রে দাঁড়া, কালকে আইসক্রিমটা আসতে দে, আর খেতে দেবো না, আমি একা একা খাবো।
আচ্ছা, আর কি কি করলে তুমি মা? পড়াশোনা করেছো নাকি নাচ গান দুটোই করেছো?
আমি তো গুড গার্ল, আমি পড়াশোনা করেছি। বর্ষা পিসি আমাকে একটা কবিতা শিখিয়ে দিয়েছে রবি ঠাকুরের।
ও বাবা, রবি ঠাকুরের ছড়া শিখিয়েছে? তা কি ছড়া শিখিয়েছে একটু শুনি।
শুনি না তো। বলছি দাঁড়াও। নমস্কার, আমি পুটি।
ও মা, পুটি কি? ভালো নাম তো বল।
না না, আমি শ্রীপর্ণা দত্ত। রবি ঠাকুরের বীরপুরুষ কবিতাটি আমি এখন পরিবেশন করব। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পাখি তোমার চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মা।
দাঁড়াও, এখনো বাকি আছে তো।
সেটাই তো, ওর বাবা সব ভুলে গেছে। তুমি বলো তোমার।
হ্যাঁ বলছি। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবকে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলে মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো সূর্যি নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে।
তোরা ক্যামেরা পানিগুলো তুলে দিন। আরে সেদ্ধ হয়ে যাবো আমরা। আমি তো বলতে বেশি কাজ করতে। সামনে রাস্তা খারাপ আছে দাদা।
হ্যাঁ বুঝিমা, তুমি বলতে থাকো তো কবিতাটা, আমরা শুনছি। হ্যাঁ, কি ব্যাপার দাদা, সাথে কি আছে?
সন্ধে হয়ে গেলে টিকিট হয়, চিন্তা বাড়ে।
দু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেন কোথা?
কি হলো? যে ভয়টা পেয়েছিলাম দাদা সেইটাই হলো। বলতে না বলতে সামনে রাস্তা বন্ধ করে রেখেছে।
আমি বলছি, ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সুতা। চোর মাঠ রয়েছে ঠিকই, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে।
হ্যালো হ্যালো পুটিমা, আমি এখন ফোনটা রাখছি, বাড়িতে এসে বাদবাকি কবিতাটা শুনবো। হ্যাঁ।
কেন?
মা, আমি রাখছি ফোনটা, পরে ফোন করছি।
যা, ফোনটা কেটে দিল।
পুটি, এদিকে এসো। বাবা মা রাস্তায় আছে তো, তুমি মন খারাপ করো না, একটু পরেই বাবা মা আবার চলে আসবে, কেমন?
দাঁড়াও, আমি ডালপালাগুলো সরিয়ে দিচ্ছি।
আরে করছোটা কি? ছেড়ে দাও, নামা দরকার নেই।
কি বলছো বলো তো, ডালপালাগুলো না সরালে গাড়ি এগোবে কি করে? লোক আপনার জন্য বসে বসে অপেক্ষা করবো নাকি?
প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো, নিশ্চয়ই কেউ ফাঁদ পেতেছে। আমি বলছি শোনো, তুমি নেমো না।
কিচ্ছু হবে না, তুমি বসো।
আরে সৃজন, সৃজন, কথাটা শোনো।
কথা তুমি নেমো না, গাড়িতেই বসো।
আরে কথা শোনো না তুমি। সৃজন, সৃজন, গাড়িতে ওঠো, চলো।
কি করবো? আমরা গাড়িতে বসতে বললাম তো।
আমি তো তোমাকে বলেছিলাম গাড়ি থেকে না নামতে, শুনলে আমার কথা?
রাস্তাটা তো খোলা দরকার ছিল, এখন কি করবে?
এখন যেভাবে হোক আমাদের গাড়িতে উঠতে হবে।
কারা আপনারা? এভাবে পথ আটকাচ্ছেন কেন আমাদের? কি চাই আপনাদের?
আমাদের যেতে দিন, প্লিজ প্লিজ যেতে দিন আমাদেরকে, ছেড়ে দিন। কি করছেন দাদা? আমরা যাবো তো।
কোথায় যাচ্ছেন? আমরা যাবো তো। আরে দাঁড়ান দাদা। কি রে, গাড়ি তো বেড়ে গেল, এবারে পালাবি কোথায়? কে বাঁচাবে তোদের? মার দুজনকে।
সৃজন,
কি দম শেষ তো? অনেক লাফ করে নিয়েছিস, এবার তো রেট বাড়ার কথা।
চৌকো দাদা, এবার কি করবো? একটা কিছু উপায় দেখা চৌকো দাদা, একে থামানোর জন্য শক্তি দাও।
কে আগে মরবি?
দুটোকেই একসাথে টপকাবো।
আপনারা কিন্তু ভুল করছেন, মারাত্মক বড় ভুল করছেন। আমি কিন্তু একজন সিনিয়র জার্নালিস্ট। যদি আমার কোনো ক্ষতি হয় আপনারা কিন্তু বাঁচবেন না, আপনাদের কিন্তু শাস্তি হয়ে যাবে।
করে মারা হলে কেউ জানতেই পারে না। আর পুলিশ তারপর আবার শাস্তি, ট্রেন খবর বা বাঁচার রাস্তা নেই।
দুদু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই। তুমি যেন আনমন ভাবে তাই ভয় পেয়েছো, ভাবছো এ কোথাও। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় পরাণ দেশ।
এটা আছে তো, এদের নতুন জ্ঞান আছে, বিউটি জ্ঞান।
কারা এরা? কোত্থেকে এসছে এরা? এই এই মার সবকটাকে, মার মার। এই এই পিন্টু ধর, কি হলো ছাড়বি না, ধর ধর পিন্টু।
Thank you, thank you so much. তোমরা না থাকলে আমরা আজ বাঁচতাম না।
সত্যি তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই আমার। তুমি কি এখানেই থাকো? কি নাম তোমার? আমার নাম সুইটি, সুইটি পাল। আর ওরা সব আমার বন্ধু, আমরা একসাথে রঘুনাথপুরে থাকি। আসুন আপনারা আমার সাথে আসুন। আমরা কোথায় যাব?
দেখুন, আমাদের বাড়িতে ফিরতেই হবে। আপনি রাস্তাটা দেখিয়ে দিন, তাহলেই হবে।
সে আমি রাস্তা দেখিয়ে দিতে পারি, কিন্তু এত রাতে তো গাড়ি পাবেন না, আর আপনাদের ড্রাইভারও তো গাড়ি নিয়ে পালিয়ে গেল, ফিরবেন কিভাবে? আপনাদের আর যাটা আমাদের এখানেই কাজ।